আমরা দেখেছি রয়ের যে এজেন্ট আমাদের পার্শ্ববর্তী দেশ বারবার আমরা দেখেছি আমাদের জাতীয় বিষয়ে তারা ইন্টারভেনশন সব সব সময় সময় করে আমাদের আমাদের জাতীয় বিষয়গুলোকে তারা তারা হচ্ছে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে তারা আমাদের দেশটাকে তারা একটি মানে তাদের নিজেদের দেশের একটি রাজ্য হিসাবে সবসময় কল্পনা করে এসেছে অর্থাৎ আমাদের সার্বভৌমত্বকে তারা সবসময় সংকার মধ্যে ফেলতে চেয়েছে আমরা পরিষ্কার করতে চাই র বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলিকে আমরা বলবো আমাদের জায়গা থেকে এখন বর্তমানে আপনারা সপ্তাহতে প্রতিরোধ করুন রাজার বাবে এবং বাড্ডাতে আমরা দেখেছি যে আমরা আমাদের কাছে খবর এসেছে যে ব্যাপক পরিমাণ সহিংসতা হচ্ছে আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি এই যে এই হামলাগুলো এই যে হামলাগুলো হচ্ছে সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে সম্পদ বিনিষ্ট হচ্ছে গণভবনে হামলা হচ্ছে এগুলো বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য বৃহৎ পরিকল্পনার অংশ হঠাৎ করে প্রধানমন্ত্রী চলে গেলেন দরজা উন্মুক্ত রেখে এবং আর আজকে যখন ধানমন্ডি বত্রিশে আগুন দেওয়া হয়েছে আমরা সেখানে বারবার করে আমরা যেই যে নিরাপত্তা এটা একটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা সেখানে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব উচিত ছিল হচ্ছে কি সেনাবাহিনীর সেখানে তারা নিরাপত্তা নিশ্চিত না করে এই জায়গাগুলো উন্মুক্ত রেখে চলে গিয়েছে তারা যে রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো রয়েছে রাষ্ট্রীয় স্থাপনাগুলো অর্থাৎ সেন্সিটিভ স্থাপনাগুলোকে তারা কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা দেইনি তারা পর্যাপ্ত নিরাপত্তা না দিয়ে তারা এটা বুঝাতে চাচ্ছে যে ওকে ফাইন ধ্বংস করে ফেলুক তারপরে দেখি যারা আসবে তারা দেশটা কিভাবে চালাবে একটা জিনিস খেয়াল করেন খুবই একটা জিনিস খুবই সেন্সিটিভ একটা জিনিস খেয়াল করেন তারা কি চাচ্ছে তারা যাচ্ছে এই যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে রাষ্ট্রের যে সম্পদ রয়েছে রাষ্ট্রের যে কাঠামো রয়েছে রাষ্ট্রের যে ব্যবস্থাপনা রয়েছে এই ব্যবস্থাপনাগুলো যদি ভেঙে দেওয়া যায় এই ব্যবস্থাপনাগুলো যদি নষ্ট করে দেওয়া যায় এই ব্যবস্থাপনাগুলো যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে পরবর্তীতে যারা রাষ্ট্র পরিচালনায় আসবে তাদের জন্য এই রাষ্ট্র পরিচালনাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে অর্থাৎ তারা এই রাষ্ট্র পরিচালনাটাকে চ্যালেঞ্জিং করার জন্য তারা এই রাষ্ট্র পরিচালনাটাকে আরো বেশি জটিল করার জন্য তারা এই চ্যালেঞ্জ আমাদেরকে ছুড়ে দিচ্ছে সুতরাং ষড়যন্ত্র এই যে ষড়যন্ত্র আগেও ছিল ষড়যন্ত্রের জাল এখনো বর্তমান রয়েছে এই ষড়যন্ত্র প্রতিহত করার দায়িত্ব আমাদের আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো আমাদের নিরাপত্তা দিতে হবে কারণ দিন শেষে রাষ্ট্র যখন আবার পরিচালনা হবে এই প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয়তা কিন্তু আমাদের রয়েছে যেহেতু আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে সংকটের মুখে ফেলবেন না এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিতে দিবেন না কোনো ধরনের সেনা শাসন এই বাংলার ছাত্র জনতা কখনোই মেনে নেবে না আমাদের যে আন্দোলনটি ছিল এই আন্দোলনটি হচ্ছে ছাত্র নাগরিকের মুক্তির আন্দোলন বৈষম্যহীন বাংলাদেশের আন্দোলন সুতরাং এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের ছাত্র জনতার এই আন্দোলনের নতুন যে দ্বিতীয় ধাপ এই দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এবং দ্বিতীয় ধাপটি হচ্ছে আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ এই ধাপটি আমাদের সবাইকে সম্মিলিতভাবে একত্রে এই ধাপটিকে অতিক্রম করতে হবে আর্মি যারা রয়েছেন শ্রদ্ধা রেখে বলছে জনগণ আপনাদের শত্রু না সুতরাং আপনারা এতদিন ফেসিজমকে কে আপনারা সার্ভ করেছেন আপনারা এখন জনগণকে জনগণের যে কণ্ঠ সেটি বোঝার চেষ্টা করুন তাদেরকে এইভাবে স্নাইপার দিয়ে দূর থেকে অ্যাটাক করার আপনাদের কোনো ধরনের এখতিয়ার নেই সুতরাং আপনারা পরিস্থিতিকে আরো বেশি ঘোলাটে আরো বেশি প্রশ্নবিদ্ধ আরো বেশি কোনো ধরনের ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না এই বাংলাদেশটা আপনাদের আপনারা শপথ নিয়ে চাকরিতে এসেছেন যে আপনারা বাংলাদেশকে সেবা করবেন আপনার কোনো ব্যক্তিকে সেবা করার জন্য আপনারা চাকরিতে আসেননি সুতরাং বাংলাদেশকে সেবা করার জন্য বাংলাদেশকে আপনার বিশ্ব দরবারের বিশ্ব দরবারের একদম যেটাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট একদম নিজের একদম স্বনির্ভর একটি রাষ্ট্র করার জন্য আমরা নাগরিক ছাত্র জনতা সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের আমাদের প্রয়োজন রয়েছে সুতরাং আপনারা আন্তসম্পর্ক নষ্ট করবেন না আরেকজনের আরেকজনকে শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের পার্থক্যের কারণে আরেকজনকে আপনারা অ্যাটাক করবেন না কোনো ধরনের সম্পদের ক্ষতি করবেন না অনুরোধ করছি। রাজনৈতিক মতাদর্শের কারণে আমরা নিপীড়িত হয়েছি আমরা নির্যাতিত হয়েছি শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে প্রতিজ্ঞা করছে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যারা হুমকে তাদেরকে এই দেশ থেকে উৎখাত করা হবে এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা সুতরাং আমাদের আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে প্রশ্নে বাংলাদেশের কোনো নেই এই এই যে যে ধ্বংসযোগ্য আগুন দেওয়া সম্পদ লুণ্ঠন করা তারপর হচ্ছে ধর্মীয় উপাসনালয়গুলো যেগুলো রয়েছে সেই ধর্মীয় উপাসনালয়গুলোকে হচ্ছে রক্ষা করা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা সেটি হচ্ছে আমাদের দায়িত্ব সেগুলো আমাদের দায়িত্ব দেখুন আমরা এই রাষ্ট্রটা গত ১৬ বছর ১৭ বছর ধরে আমাদের যে পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এখন এই রাষ্ট্রটা যখন আমাদেরকে আবার চালাতে হবে আমাদের ছাত্র জনতাকে যখন আবার চালাতে হবে এখন এই রাষ্ট্রের যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলো হচ্ছে আমাদের সম্পদ এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্রের সম্পদ এই সম্পদগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের এগুলোকে যদি বিনষ্ট করা হয় সেগুলোকে সংস্কার করার জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়েই হচ্ছে কিন্তু সংস্কার করতে হবে এখন এই জায়গায় যে সমস্যাটি হয়েছে যাদের পতন হয়েছে যেই স্বৈরাচার ফেসিবাদের যে পতন হয়েছে তাদের দূষণরাই ইচ্ছাকৃতভাবে পরবর্তী রাষ্ট্র পরিচালনাটা যেন সহজ না হয় সেজন্য তারা এই ধ্বংসের স্মারক রেখে যাচ্ছে আমরা কি চেয়েছি আমরা নির্যাতনের এবং নির্যাতনের পরিবর্তন চেয়েছি নির্যাতকের পরিবর্তন কিন্তু চাইনি দেখুন নির্যাতকের পরিবর্তন হয়েছে কিন্তু নির্যাতনটা যদি থেকে যায় আমরা নির্যাতকের পরিবর্তন হলো আবার নির্যাতন থেকে গেল, নতুন কোনো নির্যাতক আসলো সেটি কিন্তু আমাদের জন্য সমস্যা বয়ে আনবে সুতরাং আমাদের নির্যাতকেরও পরিবর্তন হতে হবে নির্যাতনেরও পরিবর্তন হতে হবে আমাদের দুইটারই পরিবর্তন লাগবে আমাদের মূলত আন্দোলন আজকে থেকে শুরু হয়েছে আমাদের সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ার জন্য স্থিতিশীল একটা বাংলাদেশ গড়ার জন্য এবং আমরা যে বাংলাদেশ চাই যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি সেই বাংলাদেশের মূলত সংগ্রাম আজকে শুরু হয়েছে আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে ভারতীয় ইন্টারভেনশনের বা বিভিন্ন দেশের ইন্টারভেনশনের একটি সুযোগ সৃষ্টি করার জন্য রাষ্ট্রীয় মদদে বিভিন্ন জায়গায় হামলাগুলো চালানো হচ্ছে মন্দিরে আপনি যদি খুব মনোযোগ দিয়ে দেখেন হামলাগুলো কোথায় করা হচ্ছে মন্দিরে হামলা করা হচ্ছে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হচ্ছে বিভিন্ন মূর্তিগুলোকে ভেঙে ভেঙে ফেলা ফেলা হচ্ছে হচ্ছে এগুলো কেন কারণ বিশ্ব দরবারে যেন একটি চিত্র উপস্থাপন করা যায় যে সংখ্যালঘু যারা রয়েছে সংখ্যালঘুরা অনিরাপদে রয়েছে আমরা বিভিন্ন খবর কিছুক্ষণ আগে দেখেছি যে সংখ্যালঘুরা যেহেতু অনিরাপদে রয়েছে সুতরাং এবং এটাকে এক ধরনের একটা ধর্মীয় যে ট্যাগিং ধর্মীয় ট্যাগিং দেওয়ার সুযোগ থাকবে তাদের ইন্টারভেনশনের রাস্তাটা প্রশস্ত হয়ে যাবে সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বারবার অনুরোধ করছি বারবার অনুরোধ করছি আপনার যেই আপনার যেই পার্শ্ববর্তী যে বাড়িটি রয়েছে আপনার আশেপাশের যে মানুষগুলো রয়েছে তাদের নিরাপত্তার দায়িত্ব আপনার আপনারা রাস্তায় থাকুন আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন আজকে আমাদের মধ্য থেকে সমন্বয়করা বঙ্গভবনে গিয়েছে আপনারা আপনাদের কাছে প্রশ্ন এই আন্দোলনের শুরু থেকে যাদেরকে আপনারা মাঠে দেখেছেন যাদেরকে আপনারা সংগ্রামে দেখেছেন যাদেরকে আমরা জেলে দেখেছেন যাদেরকে নির্যাতিত দেখেছেন যাদেরকে নিপীড়িত দেখেছেন দেখেছেন যাদেরকে আপনারা ক্যাম্পাসে সারা বাংলাদেশে যারা আন্দোলনকে সমন্বিত করে এই আন্দোলনের সার্বজনীনতা নিশ্চিত করেছে আপনারা এই যারা আজকে বঙ্গভবনে গিয়েছে আপনারা তাদেরকে কখনো দেখেছেন কিনা আপনারা কি তাদেরকে কখনো দেখেছেন মানে আন্দোলনের কোনো পর্যায়ে কোন পর্যায়ে কি আপনারা তাদেরকে দেখেছেন আপনারা কখনোই তাদেরকে দেখেননি সুতরাং এই যে সমন্বয়ক যারা ছিল তারা তাদেরকে আমরাও চিনি না এই সমন্বয়ক বিষয়ে আমরা এই বিষয়টিকে প্রত্যাহার করছি ছাত্র জনতা নিরাপত্তা নিশ্চিত করবে যে তার দ্বারা কেউ যেন কোনো ধরনের সহিংসতা করতে না পারে সহিংসতা সেও যেন না করে আজকে দেশ থেকে কিন্তু পালিয়ে গিয়েছে এমপি মন্ত্রী যারা যারা ছিল তারা কিন্তু পালিয়ে গিয়েছে তারা যতদিন পর্যন্ত এই দেশটাকে লুটেপুটে খেয়েছে এই দেশের সম্পদ বিদেশে পাচার করেছে তারা সেইফোম বানিয়েছে তারা এই দেশটাকে একটা শূন্য দেশ রেখে তারা কিন্তু এখন বিদেশে চলে গিয়েছে এই দেশটাতে যেহেতু আমরা থাকতে হবে এই দেশটাকে যেহেতু আমরা গড়তে হবে এই দেশটাকে আমরাই যেহেতু এই দেশটাকে সংস্কার করতে হবে এই দেশ আমাদের এই দেশ মা এই দেশ দেশটাই হচ্ছে আমাদের মা সুতরাং এই দেশটা গড়ার দায়িত্ব যেহেতু আমাদের এই দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে আমাদের জায়গা থেকে কোনো ধরনের সহিংসতা আমরা নিজেরাও জড়াবো না এবং কোন ধরনের সহিংসতা যে যারা করছে তাদেরকে আমরা